আমরা আসছি জেলায় জেলায়, আসছি পাড়ায় পাড়ায়। আপনার চারপাশে ঘটে যাওয়া খবরাখবর তুলে ধরবো আমরা। রাজনীতি থেকে বিনোদন, আবহাওয়া থেকে অফবিট, সব ধরনের খবর তুলে ধরবো আপনাদের।
যুক্ত থাকুন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন Kolkata news nineteen.
বলবো যে রীতাদি কেমন আছো একটু বলবে?
ভালো আছে।
আর বলবো যে আজকে তো তোমার ওয়ার্ডে যারা পিছিয়ে পড়া মানুষ, শারীরিক প্রতিবন্ধী, তাদেরকে তো সার্টিফিকেট প্রদান করা হচ্ছে।
হ্যাঁ, সার্টিফিকেট মানে ডাক্তার দেখবেন, ডাক্তার দেখে ওনারাই বলবেন কি দেওয়া যেতে পারে না পারে, ওই ওইটাই দেওয়া।
বৃষ্টি উপেক্ষা করে প্রচুর মানুষ এখানে আজকে এসছে, আহ, তো কি বলবে তাদের উদ্দেশ্যে?
আমি তো চাইবই যে সবাই আসুক, দেখুক আমি কি কাজ করছি না করছি, সেজন্য সব মানে প্রত্যেকটা মানুষ আমার এটা সাড়া দিয়েছে।
পৌরমাতা হওয়ার পর থেকে তুমি আর অবশ্যই ট্যাবলাদাকেও বলবো যে সবসময় মানুষের পাশে থাকো। তার আজকে আবার একটা জ্বলন্ত প্রমাণ, কারণ ওয়ার্ড আহ, পুরো ওয়ার্ডের মধ্যে ওয়ার্ডবাসীদের নিয়ে এত সুন্দর একটা প্রোগ্রাম, এই চিন্তা ভাবনাটা কোথা থেকে এলো?
না, আমরা তো এটা প্রত্যেক বছরই করছি, আমরা প্রত্যেক বছর করছি, এটা থার্ড টাইম, যাতে আমরা এই পিছিয়ে পড়া মানুষরা যাতে সবার সঙ্গে চলতে পারে, মিলিয়ে মিশিয়ে, যারা সুস্থ আছে ওনারা তো একটু অসুস্থ, যাতে সুস্থ মানুষের সাথে যাতে সমান দাঁড়িয়ে চলতে পারে, তার জন্যই আমরা এটা ব্যবস্থা করছি।
লাস্ট একটা প্রশ্ন করবো, কি বার্তা দেবে তুমি এই মঞ্চ থেকে?
আমি বলবো সবাই সুস্থ থাকুক, ভালো থাকুক, আর যাদের জন্য আমরা এটা করছি তারা সবাই সার্টিফিকেটটা পাক, আর যা যা দেওয়ার দরকার আছে, হুইল চেয়ার যা দেওয়ার দরকার আছে সেগুলো যেন সবাইকে আমরা দিতে পারি, এটাই আমরা চাই।
আমি এখানেই থাকি, প্রাইভেট রোডে, প্রাইভেট রোডে থাকি আমি। এইখানে এসে আমার খুব ভালোই লাগছে। একটা সমাজ গঠনের কাজ, সমাজের যারা অখর্ব তাদেরকে নিয়ে এই একটা।
নামটা বলবেন আর কোথা থেকে এসেছেন বলবেন?
শিলা গুপ্তা, আমি থাকি এই বৈশাখ বাগান।
আহ, তো কি সমস্যায় আহ, ভুগছেন আপনি?
আমার আমার অনেক সমস্যা আছে, এইখান থেকেও কিছু কাজ করছে না, এই আঙ্গুল কাজ করছে না, কিছু কাজ করছে না।
তো আজকে যে ডাক্তার দেখাতে এসছেন ট্যাবলা দাস সুরজিৎ রায় চৌধুরী তত্ত্বাবধানে এখানে মেডিকেল ক্যাম্প হচ্ছে, কি বলবেন এটা কিন্তু?
আমি চাই আমি আমার ওনা আমার সব সুবিধা করে দেয়, আমার হ্যান্ডিক্যাপটা ও ভালো করে বানিয়ে দেয়,
মানে হ্যান্ডিক্যাপ সার্টিফিকেট যেগুলো যে প্রদান করা হচ্ছে।
সার্টিফিকেট আর আমার ওষুধ। আমার আমি অত দু সাল হয়ে গেছে পড়ে আছি বিছানাতে, আমি ঠিক হতে পারছি না। অনেক ডাক্তার বললো ঠিক হবো না, জানি না হবো কি হবো না, এটা জানি না আমি।
এরকম একটা উদ্যোগ প্রত্যেক বছর না আপনি এই বছরও নিয়েছেন, সর্বপ্রথমে কেমন লাগছে এত মানুষের সমাগম হচ্ছে?
মানুষের কাজ করতে তো ভালোই লাগে, তার জন্যই তো মমতা ব্যানার্জির দলে নাম লিখিয়েছি।
আচ্ছা, আজকে আর কি কি দেওয়া হচ্ছে যদি আপনি বলেন?
আজকে কিছু দেওয়া হবে না, আজকে আমাদের সরকারি ডাক্তাররা এসে কার কি প্রয়োজন সেই ইনস্ট্রুমেন্ট সেটা তারা প্রেসক্রাইব করবে, তারপরে সেই অনুযায়ী আমরা মাল বা সেই জিনিসটা ইনস্ট্রুমেন্টটা সংগ্রহ করব, করে তারপর তাদের ডেকে আবার একদিন আমরা হয় তাদের বাড়ি পৌঁছে দেবো বা আবার তাদের ডেকে আমরা দেবো।
কোথা কোথা থেকে আজকে লোক এসছে?
কাঁচরাপাড়া, কাকিনাড়া, ব্যারাকপুর, টিটাগড়, হালিশহর, শ্রীভূমি, সব সর্বত্র, উত্তর দমদম, বিরাটি, বিশরপাড়া।
আচ্ছা, আর হচ্ছে আজকে কতজন মানুষ আজকে দেখা দেখানো হবে এবং কতজন টার্গেট ছিল আপনাদের?
না, আমাদের টার্গেট কিছু নেই, যতক্ষণ পেশেন্ট থাকবে ততক্ষণই ডাক্তারবাবুরা দেখবে।
আপাতত কতজন হয়েছে?
কতজন হয়েছে তোদের ওখানে? তো ওদের ওখানে এখনো পর্যন্ত একশো পেশেন্ট দেখেছে।
এবং এত মানুষ এখন বলছে যে তাদের সুবিধা হবে সার্টিফিকেটটা পাওয়ার পর, এবং তাদের একটা আলাদা আশা নিয়ে এসছে, এবং সেখানে আপনি কি বলবেন?
না, আশা তো থাকবে, কারণ হ্যান্ডিক্যাপ সার্টিফিকেট পেলে তাদের পশ্চিমবঙ্গ সরকারের একটা মানবিক ভাতা আছে মাসে হাজার টাকা, সেটা তারা ভবিষ্যতে পাবে। তারপর কেউ যদি চাকরি ক্ষেত্রে সরকারি চাকরি কোথায় অ্যাপ্লাই করে, সেই হ্যান্ডিক্যাপ কোটা চাকরির কোটায় থাকে, তারা চাকরি করার পরেও প্রমোশনের ক্ষেত্রে স্পেশাল ইনক্রিমেন্ট থাকে হ্যান্ডিক্যাপে। তারপরেও যদি ঘুরতে যায়, বেরু করতে যায়, সে সাথে একজন, সাথে হেল্পিং হ্যান্ড একজন লোককে সাথে নিয়ে বিনা পয়সায় ট্রেনে বাসে ভ্রমণ করতে হবে।
কিছু মানুষ এসে বলেছে যে অনেক জায়গায় ঘুরেছে কিন্তু কখনো হয়নি, আজকে এই আশাটা নিয়ে এখানে এসেছে নয় নম্বর ওয়ার্ডে, তাদেরকে কি বলবেন? অনেক জায়গায় ঘুরেছে কিন্তু সার্টিফিকেট পায়নি।
সেটা তারা বলবে তখন, আমি বলবো কেন? তারাই বলবে উত্তর।
আমাদের মন্ত্রী ব্রাত্য বসু বা আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এটাই নির্দেশ, যেন তেন প্রকারে যেভাবে হোক মানুষের কাজ করতে হবে। এখন মাধ্যমিক পরীক্ষায় মাইক বাজানো যাচ্ছে না, যাবে না, সেই কারণে আমরা এই প্রতিবন্ধী স্বাস্থ্যকেন্দ্রটা করেছি। আবার খুব শিগগিরই আমরা আমরা এর আগে প্রত্যেক বছরই করি, বিনা পয়সায় চোখ দেখানো, চোখের অপারেশন করা এবং চশমা দেওয়া, এইসব কাজ নিয়েই মানুষের কাছে মমতা বন্দ্যোপাধ্যায়ের বার্তা আমরা পৌঁছে দিই।
কি বার্তা থাকবে সাধারণ মানুষের?
সাধারণ মানুষের কাছে বার্তা এটাই যে মমতা ব্যানার্জি বা তার সরকার বা যে সরকারের মন্ত্রী অধ্যাপক ব্রাত্য বসু দমদমের বিধায়ক, তিনি সরকারের প্রতিনিধি হিসাবে আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতিটা সেবামূলক কাজে যেন মানুষের দুয়ারে পৌঁছে দিতে পারি, দুয়ারে সরকারের মতো করি।
এরকম আরও খবর পেতে আপনারা আমাদের চ্যানেলটিকে প্রচুর প্রচুর পরিমাণে লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করুন।